হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Binance এর নতুন অফার এক এক সেন্ট থেকে তিন ডলার পর্যন্ত এখান থেকে পাবেন। তো কিভাবে পাবেন এই ভিডিওতে ফুল প্রসেস দেখানো হবে, তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন। প্রথমত হচ্ছে উপরে দেখবেন স্ক্যান আছে, স্ক্যানের উপরে ক্লিক করবেন, তারপরে আপলোড কিউআর কোড এখানের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে হচ্ছে কিউআর কোডটা স্ক্যান করবেন, ঠিক আছে। একটা কিউআর কোড পাবেন, ওই কিউআর কোডটা এখান থেকে স্ক্যান করবেন। একবার বলি কিউআর কোডটা কোথায় পাবেন, আমার টেলিগ্রাম গ্রুপে কিউআর কোড দেওয়া হয়েছে, ওখান থেকে কিউআর কোডটা নিয়ে নেবেন। আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সো আপনি গ্রুপে জয়েন করে কিউআর কোডটা ডাউনলোড করে নেবেন, তারপর এখানে স্ক্যান করবেন, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর সবসময় ভালো ভালো ভিডিও পাবেন এই চ্যানেলে। একটু এখানে লোডিং নিচ্ছে, তো লোডিংয়ের মাঝে কথা বলে নিলাম। এখন হচ্ছে চলে আসতেছে। তো আসার পরে হচ্ছে এখানে ক্লাইমে ক্লিক করবেন, ঠিক আছে। এরকম ইন্টারফেস আসলে এখানে ক্লাইমে ক্লিক করবেন, জাস্ট ক্লাইম হয়ে গেছে, আপনার কাঙ্ক্ষিত ডলারটা পেয়ে যাবেন। তো এইভাবে ক্লাইম করে নিতে হবে। তো ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।